আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুন্দিয়ার রেসিপি। মাত্র এক কাপ বেসন দিয়ে কিভাবে আপনারা ঘরে বসেই একদম দোকানের মতো পারফেক্ট ঝরঝরে বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। বুন্দিয়া বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে বেসন। তাই জন্য এখানে আমি এক প্যাকেট ছোলার বুটের ডালের বেসন নিয়েছি। চাইলে আপনারা যে কোনো ডালের বেসন নিতে পারেন। তো এখন এই প্যাকেট থেকে আমি এক কাপ পরিমাণ বেসন এখানে নিয়ে নিচ্ছি। আর বুন্দিয়া বানানোর জন্য বেসনগুলোকে অবশ্যই একটি চালনির সাহায্যে চেলে নিতে হবে, এতে করে বুন্দিয়ার মধ্যে কোনো দানাদার ভাব থাকবে না। এখানে দেখুন বেসনগুলোকে আমি খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। আর বেসনগুলোকে গুলিয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ফ্রিজের ঠান্ডা পানি নিয়েছি। প্রথমে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালো করে বেসনগুলোকে গুলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে বেসনগুলোকে খুব সুন্দরভাবে গুলিয়ে নেওয়ার পর এখন এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। আর পানিটা দিয়ে বেসনগুলোকে আবারও খুব সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি। অনবরত কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এই পর্যায়ে এই ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বুন্দিয়া বানানোর জন্য এই ব্যাটারটাকে আমি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করিনি, মিডিয়ামভাবে তৈরি করে নিয়েছি। এরপর এই ব্যাটার থেকে এক চামচ পরিমাণ ব্যাটার আমি আলাদা একটি বাটিতে নিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম রেড ফুড কালার। আর ফুড কালার এখানে দেওয়ার পর আবারও চামচের সাহায্যে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন সম্পূর্ণ ব্যাটারটা আমার রেডি। এখন চলে যাব কিচেনে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি একটি ছিদ্রযুক্ত চামচের মধ্যে বুন্দিয়ার ব্যাটারটা ঢেলে দিয়েছি। আর উপর থেকে এইভাবে একটি একটি করে বুন্দিয়ার ব্যাটার তেলের মধ্যে পড়া মাত্রই মুক্তোর মতো দানা দানা হয়ে যাচ্ছে, আর সেটি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে বুন্দিয়া বানানোর সময় চামচটাকে কিন্তু আপনারা নাড়াচাড়া করবেন না, আর খুব বেশি উপরে বা খুব বেশি নিচে এই চামচটাকে রাখা যাবে না। তেল থেকে চার ইঞ্চি উপরে এই চামচটাকে রাখতে হবে। সবগুলো বুন্দিয়া যখন তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে এই পর্যায়ে নেড়েচেড়ে আমি বুন্দিয়াগুলোকে ভেজে নিচ্ছি। আর একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজার পর দেখবেন বুন্দিয়াগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে বুন্দিয়াগুলোকে প্যান থেকে উঠিয়ে নিতে হবে।
এই একইভাবে আবারও আপনাদেরকে আমি আরেকবার বুন্দিয়া ভেজে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বুন্দিয়ার যেই ব্যাটারের মধ্যে আমি রেড কালার মিক্স করে রেখে দিয়েছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে পড়া মাত্রই বুন্দিয়াগুলো কত সুন্দরভাবে গোল গোল এবং ফুলকো ফুলকো হয়ে উঠছে। তবে বুন্দিয়া বানানোর সময় আপনারা যদি চামচটাকে নাড়াচাড়া করেন এতে করে কিন্তু বুন্দিয়াগুলোর মধ্যে লেজ বেরিয়ে আসবে। তো একইভাবে নেড়েচেড়ে আমি কিন্তু সবগুলো বুন্দিয়া ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন লাল বুন্দিয়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি কিন্তু সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। আর এই বুন্দিয়াগুলো ভাজার পর কিন্তু একদম মুচমুচে হয়েছে। চাইলে কিন্তু এইভাবে আপনারা বুন্দিয়াগুলোকে সংরক্ষণ করতে পারবেন। আর এইভাবে বুন্দিয়াগুলোকে এয়ারটাইট বক্সে রেখে আপনারা কিন্তু পুরো রমজান মাস জুড়েই খেতে পারবেন। শুধু খাওয়ার আগে বুন্দিয়াগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে নেবেন। তো এই পর্যায়ে চলুন কিছু বুন্দিয়া আপনাদেরকে শিরার মধ্যে ভিজিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম দুটি সাদা এলাচ। এলাচগুলোর ফ্লেভার যেন খুব সুন্দরভাবে বেরিয়ে আসে সেজন্যই এলাচগুলোর মুখটা আমি একটু করে ফেলে দিয়েছি। তারপর এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির শিরাটা যেন ঘন হয়ে দলা না বেঁধে যায় সেজন্য এখানে আমি এক পিস লেবুর রস দিয়ে দিলাম। তারপর শিরাটাকে নেড়েচেড়ে একটু ঘন করে নিয়ে এই পর্যায়ে এখানে আমি বুন্দিয়াগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ বুন্দিয়া ব্যবহার করেছি। সবগুলো বুন্দিয়া এখানে দেওয়ার পর এখন আমি শিরার সাথে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর এই পর্যায়ে নেড়েচেড়ে বুন্দিয়াগুলোকে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলাটা অফ করে বুন্দিয়াগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে রেখে দিব। চলুন এখন এই বুন্দিয়াগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে।
আর শিরা খেয়ে বুন্দিয়াগুলো রসে টুপটুপ হয়ে গিয়েছে।
ইফতারে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে বুন্দিয়া বানিয়ে নিতে পারবেন। আর এগুলো খেতেও হয় একদম দোকানের মতো। আশা করছি আমার আজকের এই বুন্দিয়া রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের বুন্দিয়া রেসিপি। আল্লাহ হাফেজ।